দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সেলিম মল্লিক সুমন আছি আপনাদের সাথে। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে। আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি খুবই ভাইরাল এবং এখানে হেভি ওয়েট অনেক প্রার্থী আছে। তার ভিতরে বিশেষ করে ব্যারিষ্টার রুমিন ফারহানা, যিনি আগেও সাড়ে তিন বছর তিনি সংরক্ষিত আসনে এমপি ছিলেন এবং তারই এলাকায় ছুটে আসছি। এখন আমরা আছি চান্দুরাতে। তো এখানে এই যে লোকাল যে জুতা কাজ করে, এই ভাইয়ের থেকে আমরা জানার চেষ্টা করবো নির্বাচন প্রসঙ্গ। দাদা আদাব, কেমন আছেন?
ভালো আছি।
কেমন চলতেছে আপনাদের?
হ্যাঁ, ভালো চলতেছে।
ভালো চলতেছে?
হুম, ভালো চলতেছে।
নির্বাচনের হাওয়া তো পুরো গরম লাগতেছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনার এলাকা তো মনে হয় বেশি ভালো।
হুম, ভালো, খুব সুন্দর অবস্থা।
হ্যাঁ, সুন্দর অবস্থা এবং খুব কন্টেস্ট হচ্ছে মনে হয় না?
হুম, সুন্দর। হুম, কন্টেস্ট হবে।
আচ্ছা, এখন তো ব্যারিষ্টার রুমিন ফারহানা আছে এবং ইয়া আছে খেজুর গাছের প্রতিনিধি, তো এর ভিতর থেকে আপনার কাকে বেশি পছন্দ মনে হয়?
আমি তো এখন দেখতেছি দুদিকে খুব ভালো। হ্যাঁ, দুদিকে সমান সমান ভালো।
দুদিকে সমান সমান, কে হওয়ার সম্ভাবনা
এখনো তো বলা যাবে না, না এখন এটা বলা যাবে না।
এটা বলা যাচ্ছে না। আপনি ভোট দেবেন কিসে?
আমি ভোট দিব কিসে, আমি তো এখন আর কি বলবো, এখন তো আর বলতে এখন বলতে পারবো না, কিন্তু আমি দিবে আশা করি।
প্রকাশ করতে চাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে এই যে হাঁসের প্রচারণা দেখলাম একটু ব্যাপক ভালো, এবং সাধারণ মানুষ বলতেছে নাকি হাঁস এগিয়ে যাবে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় কি যে যারা প্রার্থী আছে সবারই মোটামুটি ভালো দেখতেছি, মাঠ কেউ খারাপ না।
খেজুর গাছের যে প্রতিনিধি উনি কেমন মানুষ?
উনিও ভালো, অনেক ভালো মানুষ।
ভালো মানুষ নাজিবুল্লাহ না?
হুম, ভালো মানুষ। হুম,
আর এই যে ব্যারিষ্টার রুমিন ফারহানা উনি কেমন?
উনি উনিও ভালো, উনি উনি তো অনেক সুন্দর, অনেক আগে জানি পুরানা লোক, কিন্তু অনেক ভালো।
তাই
যারা প্রার্থী তারা আছে সবাই ভালো।
সবাই ভালো।
হ্যাঁ, ভালো।
আসসালামু আলাইকুম, আপনি কি ভোটার হইছেন?
ওয়ালাইকুম সালাম। জি স্যার, আমার ভোটার হয়েছে।
ভোট হইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভোটার হয়েছে।
আচ্ছা, আপনার এলাকায় কে বেশি জনপ্রিয়?
আমাদের এলাকায় বর্তমানে আমি দেখছি আমাদের ব্যারিস্টার রুমিন আফা মানে আমাদের জনপ্রিয় অনেক, মানে জনপ্রিয়তা অনেক দেখতেছি, মাঠ দেখা যাচ্ছে উনি কারা, মানে বলা যাইতেছে না নির্বাচন দিয়ে মানুষের মানে মানুষের ইচ্ছা কি তো কি আমি তো বলতে পারি না এখন, মানে কে কোথায় ভোট দিবে এটা বলা যাইতেছে না, আর কে ফাঁস হবে এটা বলা যাইতেছে না। হ্যাঁ, আমি এমনি দেখতেছি মানে রুমিন ফারহানা আসের যে জোয়ার উঠছে আশুগঞ্জ, সরাইল, পরে যে চান্দুরা ইউনিয়ন, বুদুংতি, ইসলামপুর, মানে যাই কোন আমি দেখতেছি মাঠকারা রুমিন ফারহানার মাঠকারা।
জি
ইনশাল্লাহ আশা করি রুমিন ফারহানা বিপুল ভোটে জয়প্রাপ্ত হবে।
আচ্ছা, আপনার ভোটটা দেবেন কিসে?
আমার ভোটটা ইনশাল্লাহ আমি আসিয়ে দিব।
হাসিয়ে দেবেন?
হ্যাঁ, আমাদের বোন, আমাদের এলাকার মানুষ, ইনশাল্লাহ আমরা চাই আমাদের এলাকাতে যেমন উনি মানে বিপুল ভোটে ফাঁস হয়।
জি, আপনার কি মনে হয় যে উনি পাশ করলে এলাকার উন্নয়ন হবে? এবং অনেক প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, এই ব্রাহ্মণবাড়িয়ায় কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই, তিনি ইউনিভার্সিটি করবেন।
ইনশাল্লাহ আশা করি উনি পাশ হলে এমপিতে মানে এমপি প্রার্থী যাইতে পারলে ইনশাল্লাহ উনি অনেক কিছু করবে, উনিরও স্বপ্ন আছে অনেক কিছু করার।
জি
আশা করি আমি উনি অনেক ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ, কিন্তু অনেক ভালো উনি। আশা করি মানে হসপিটাল দইরা যে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আজকে বলে গেছে ইনশাল্লাহ করবে উনি যদি যাইতে পারে এমপি প্রার্থীতে
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
তো দর্শক শ্রোতা, আমরা এখন সেই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে আছি। এখানে যারা আছেন ক্যান্ডিডেট, আপনারা জানেন যে নাজিবুল্লাহ সাহেব আছেন খেজুরগাছ প্রতিনিধি, বিএনপি সমর্থিত, এবং হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছে রুমিন ফারহানা। তো যারা লোকাল মানুষ তাদের মুখ থেকে আমরা জানার চেষ্টা করছি আসলে কে হতে পারে এখানে সম্ভাব্য প্রার্থী এবং কাকে বেশি, কে বেশি জনপ্রিয়। তো এখানে আমরা অনেকের সাথে কথা বললাম, সেই সাথে আমরা এখানে এক দাদা আছেন ফল বিক্রেতা, তার সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করবো। আদাব, কেমন আছেন?
আদাব আদাব, ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে?
আছে মোটামুটি, খারাপ না, ভালোই।
ভালো চলতেছে?
জি না, মোটামুটি আর কি।
কি শীত করতেছে নাকি আপনার? এভাবে কুচো দিয়ে আছেন কেন? আচ্ছা, আপনার এলাকায় ভোটের কি অবস্থা?
ভোটের তো মোটামুটি দেখতেছি আশমার্কার ফিল্ড ভালো।
আপনাকে ফির ভালো?
ভালো, হ্যাঁ।
খেজুর গাছের কি অবস্থা?
খেজুর গাছ আছে মনে হয় সম্ভবত দ্বিতীয় নম্বরে আছে সম্ভবত।
দ্বিতীয় নম্বরে।
তার ভিতরে আবার কলার ছড়ি আছে ফায়দা মাঝে মাঝখানে, মানে তিনটাই কম্পিটিশন হবে আর কি।
রুমিন ফারহানা লোক হিসেবে কেমন, চিনেন তাকে?
লোক হিসেবে তো মোটামুটি ভালোই, খারাপ বলা যায় না।
আপনি চিনেন তাকে?
চিনি বলতে দেখছি আর কি, সরাসরি দেখি না।
দেখছেন?
হ্যাঁ,
আজকে তো এই চান্দুরা মাঠে তার এখানে তিনি বক্তৃতা দিলেন, তার কথাগুলো শুনছেন, কেমন লাগছে?
জি জি শুনছি, যে ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। ওনার বাবা ভাষা শহীদ অলিহাদের মেয়ে উনি, তাই না?
আচ্ছা, ও শুনছি নাকি, আমি শুনছি, হ্যাঁ।
জানেন সেটা? তাই।
হুম,
আচ্ছা, আপনার ভোটটা কিসে দেবেন?
জি, এটা পরবর্তী এখন বলা যাচ্ছে না, তো পরে পরে পরবর্তীতে বলা যাবে আর কি কি করা যায়।
আপনার ভোটটা কিসে দেবেন? বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
তো এখানে অটো চালক ভাই আছে, তাদের সাথে কথা বলবো একটু। আসসালামু আলাইকুম, চ্যানেল থেকে আসছিলাম। আপনি কি এই এলাকার স্থানীয়?
জি জি
আচ্ছা, তা আপনার এলাকায় তো হচ্ছে নির্বাচনের হাওয়া চলতেছে ব্যাপকভাবে, এবং বিশেষ করে রুমিন ফারহানা একজন ভাইটাল নেত্রী আপনার এলাকার, এবং খেজুর গাছের আছে একজন।
জি জি
কি অবস্থা আসলে আপনার নির্বাচনের অবস্থা কেমন এলাকায়?
এদিকটা তো আপনার দেখতেছি হাসমা রুমিন ফারহান ফারহানারই ইয়ে বা- ভালো।
তাই আপনি তো অটো চালান, তাই না?
জি জি।
মানে সিএনজি চালান, সিএনজি ড্রাইভার।
সিএনজি চালাই। জি
তো আপনার গাড়িতে তো অনেক প্যাসেঞ্জার দৈনিক ওঠে, অনেক আলোচনা হয়, সেই হিসেবে একটু বলেন তো আপনি আসলে বা যা দেখতেছেন।
জি দেখতেছি রুমিন ফারহানারই ইয়ে ভালো, সাপোর্ট ভালো।
তাও ভালো।
জি।
ওনাকে চিনেন আপনি?
জি চিনি।
চিনেন? কেমন মানুষ, কেমন?
জি ভালো।
ভালো। আপনার ভোট কিসে দেবেন ওনাকে?
এটা আমি আমার না, বলা যাবে না।
মানে বলা যাবে না। আচ্ছা, ধন্যবাদ। এই আর ভাই আছে, আসেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, একটু বলেন তো আপনার এলাকায় নির্বাচনের কি অবস্থা?
নির্বাচনী অবস্থা আসলে ভালো, আমাদের এলাকা রুমিনা ফারহানার মাঠ আসলে ভালো দেখা যাচ্ছে।
তাই
মানুষে বলছে, আমরা গাড়ি চালাই, আমরা জানি অনেকে গাড়ি বসলো বলে রুমিন ফারহানার কথা বলে।
আমি তো আসলে অনেক মানুষের সাথে কথা বললাম, এখন পর্যন্ত কেউ খেজুর গাছের কথা বলে নাই। কথা
না না না, বলে নাই, বলেছে শুধু রুমিন ফারহানার কথা, আসমার।
না। হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে এদিকে তো আসমার্কা ভোটার বেশি আপনার।
তাই
জি, ভোটার বেশি। ওই তো কিছুদিন আগে কিছু একটা ভুল বোঝা ছিল, মানুষের যে মনে কূপ ছিল এই কূপটা এখন নাই, উনির প্রতি এখন এই কূপটা নাই।
নাই।
এলাকাবাসী উনিকে ভোট দিতে খুব ইচ্ছুক।
বিএনপির লোকজন ওনার পাশে আছে? এখানে স্থানীয় বিএনপি যারা আছে তারা নাই, সাধারণ মানুষ সবাই।
না না, তারা নাই, সাধারণ মানুষ সবাই। বিএনপির লোকগুলা তো উনির পাশে নাই আসলে, কিন্তু সাধারণ মানুষগুলা বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আঙ্কেল বলেন তো কি অবস্থা আপনাদের?
অবস্থা ভালো স্থানে আছে। এটা উনির
এখন কি খেজুর গাছে কি রস বের হবে না হাঁসে আন্ডা দিবে?
আজ বিপুল বড় পাশ করবে।
তাই হাঁসে কি ডিম দিবে?
জি, দিন দিবে ইনশাল্লাহ।
তাই। আচ্ছা, আপনি তো এলাকার স্থানীয়, তাই না?
জি, আমি
তা আপনি কি জানেন রুমিন ফারহানার বাবা কে ছিলেন? চিনেন?
হ্যাঁ, উনি একজন এমপি ছিল, রাজনীতিবিদ ছিল।
হ্যাঁ, রাজনীতিবিদ ছিল এক সময়ের, এবং তিনি ভাষা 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 সৈনিক ছিল।
জি জি,
উনিশশো বাহান্ন সালে যে কজন ভাষা সৈনিক তার ভিতরে ওনার বাবা অন্যতম, অলি অলি আহাদ।
প্রশাসনিক ছিল, দেহাত। জি,
রাইট। তো ওনাকে কেন ভোট দিতে চাচ্ছেন আপনারা এই রুমিন ফারহানাকে?
উনি আমাদের দেশের গর্ব, আমাদের দেশের মেয়ে।
আচ্ছা,
দুই ইসলামপুর বুধন্তি আমাদের একে নয়, আমরা হ্যাঁ চান্দুরা চান্দুরা বুধন্তি দুইটা দুই নুন।
ইউনিয়ন একটা। আচ্ছা
তো উনির বাড়ি হয়েছে বুধন্তি, আমার বাড়ি হচ্ছে চান্দুরা, আমাদের এলাকা পাশাপাশি আমাদের এলাকার মেয়ে,
আচ্ছা আচ্ছা,
তাই আমাদের গর্ব। আমাদের পূর্ব এলাকাতে একটা এমপি গেছে, এটাই আমাদের গর্ব।
পঞ্চাশ বছর আমরা এমপি পাই না, আমরা পঞ্চাশ বছর ভিতরে শুনি না আমরা যে এই বন্তি ইউনিয়নের একজন এমপি প্রার্থী দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এর জন্য আমরা গর্ব করি যে ওনার মতো যোগ্যতা আমরা ইনশাল্লাহ এগিয়ে যাতে আমরা হাসমার্কা ভোট দিয়ে পাস করতে পারি।
উনি ভালো, সংসদে ভালো কথা বলে, সংসদে কিছু দেশের দোষের কথা বলবে, ভালো লোক হিসাবে আমরা তাকে ভোট দিব।
দেশের জন্য কথা,
আচ্ছা
ভালো লোককে তো আমরা বাছাই করব।
আর প্রায় সতেরো বছর ধরে তো এলাকার দেশের উন্নত মানের আলোচনা করে গেছে,
আরো আমাদেরকে
জনগণের পক্ষে আলাপ করে গেছে, কোনো বিপক্ষ কোনো আলাপ করে না।
গ্যাসের ব্যবস্থা করে দিল।
জনগণ যে যে বসে শান্তি পাবো, শান্তি শ্রেষ্ঠভাবে আলোচনা করতে কিভাবে জনগণ শান্তি থাকবো, ওনার বক্তব্য ছিল এটা। আমরা তাই নিয়ে তো আমরা সবাই গর্ব করি দুই ইউনিয়ন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।